গুড মর্নিং বন্ধুরা, Rachana life style এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো সকাল সকাল দেখো আজকে ফুল দেখিয়ে শুরু করলাম। তো ফুল দেখলে মন ভালো হয়ে যায়, আর সব থেকে মানে পৃথিবীর সব থেকে আর কি পবিত্র জিনিস হলো ফুল। ওই জন্যই ফুল থেকেই আমি প্রায় দিনই আমার ভিডিওগুলো শুরু করি, বেশ ভালোই লাগে কিন্তু। তো যাই হোক, সকাল সকাল ভাবছি আগে ফুলগুলো তুলে নেব, ওই জন্য বাইরে এসেছিলাম আর কি। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে আমার নয়নতারা ফুল গাছের ফুলগুলো একটু দেখিয়ে দিই। আর এইদিকে দেখো ফুল তুলে নিয়ে ঘরে চলে এসেছি। আর আজকে সকাল মানে আজকে তো শনিবার, জানি না ফুলগুলো সব তুলে নিয়ে গেছে লোকজনেরা। গাছে প্রচুর ফুল ফোটে এখন, কিন্তু আজকেই মানে একদমই কম ফুল পেয়েছি, কেন জানি না। আর রোজকার মতো দেখো আজকেও সকাল সকাল করে নিচ্ছি চা। আর সকালের কাজবাজ তো হয়েই গেছে। আর একা একা তো সেইভাবে তোমাদের আমি বলেইছি যে সেইভাবে ভিডিওগুলো করতে পারি না সকালে উঠে। তো চা করছি আর কি আদা দিয়ে, গলাটা ভীষণ আর কি ব্যথা, ঠান্ডা ফ্রিজের জল খেয়ে না গলা ব্যথা হয়ে গেছে। আর এদিকে দেখো দুষ্টু সোনার জন্য করবো ম্যাগি, দুষ্টু সোনার যেহেতু মর্নিং স্কুল আগেও বলেছি, তো ওই জন্য ম্যাগি করবো। আর ম্যাগিতে দেখছি একদম পিঁপড়ে ভরে গেছে। তো যাই হোক, আমার দুষ্টু সোনা খুবই লক্ষ্মী ছেলে, বলছে মা থাক তাহলে ম্যাগি করতে হবে না, বিস্কুট জল দিয়ে খেয়ে নেব। তো দুষ্টু সোনাকে ম্যাগি ধুর ভুলে যাই আর কি, দুষ্টু সোনাকে জল দিয়ে বিস্কুট দিয়ে দিয়েছি, সেটা খেয়ে নিয়েছে। আর আমি বাইরে এসেছি, দেখো বাইরের আবহাওয়াটা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর ভিডিও করার সময় না আমার এই বাইরের পরিবেশটা এত ভালো লাগে, তো ভাবছি যে তোমাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার করে দিই। আর এদিকে দেখো সকাল হয়েছে, দেখো এক ঝাঁক পাখি উড়ে গেল। আর বাচ্চারা সবাই মোটামুটি চলে এসছে। আর আমার দুষ্টু সোনাও রেডি হয়ে গেছে জল বিস্কুট খেয়ে। এই যে এখন আমার দুষ্টু সোনা যাচ্ছে স্কুলের দিকে। তো ভিডিওটা তো সকাল সকাল শুরু করে দিলাম আজকে আবার সেই 5টা থেকে। তো সারাদিন কি কি করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সাথে থেকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ঠিক আছে? সবাই একটু পাশে থেকো, ঠিক আছে? চলো
নিয়ে যাও, মিঠিরেও নিয়ে যাও। শুয়ে পড়লো। আবার জলের বোতল। আচ্ছা আচ্ছা, আমার দিকে তাকাও, টাটা, যাও। ওই দেখো সবাই চলে এসছে, জোরে হেঁটে চলে যাও। যা তুইও যা, স্কুল চলে যা মিঠি, স্কুলে চলে যা। যাও জোরে হেঁটে চলে যাও।
তো এত সকাল সকাল তো দুষ্টু সোনার ঘুমই ভাঙতে চায় না, জোর করে আর কি তুলেছি, ওই জন্য ক্লান্তিটা একদমই কাটছে না, ওই জন্য এনার্জি নেই শরীরে। সকাল সকাল একদম আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে, ওই জন্য আমি আবার ডেকে বললাম একটু জোরে হেঁটে চলে যাও। আর এইদিকে দেখো অনেক বাচ্চারাই এসছে মোটামুটি, সবাই এই যে বাইরে বসে রয়েছে। আর এখনও মাস্টারমশাইরা যখন মানে আসেনি, সেই জন্য বাইরের অঙ্গনওয়াড়ি স্কুলে বসে রয়েছে।
তো চলো দুষ্টু সোনাকে তো পাঠিয়ে দিলাম, এবার আমি বাকি কাজ বাজগুলো করে নেব। আর আমার মাম্পিরও পড়া মানে মাম্পিও পড়তে বসে গেছে, ঠিক আছে। তো চলো ঘরে গিয়ে বাকি কাজগুলো করতে থাকি একটু একটু করে, ঠিক আছে। আর বাইরে দেখো আজকের আবহাওয়াটা সত্যিই ভালো, প্রত্যেক দিন যে প্রচণ্ড একটা গরম থাকে, আজকে সকালে কিন্তু একটা মানে হালকা হাওয়া হাওয়া ভাব আছে, বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো জানি না বেলার দিকে কি হবে, এখন মোটামুটি আর কি ঠান্ডা রয়েছে। তো সেইটাই আর কি তোমাদের সঙ্গে দেখো, এই যে গাছের পাতাগুলো কিন্তু ভালোই নড়ছে আর কি, বেশ হাওয়া হচ্ছে। তো সেইটাও ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
গুড মর্নিং বন্ধুরা। তো দুষ্টু সোনাকে পৌঁছে মানে স্কুলে পাঠিয়ে দিলাম আর কি। তো রাস্তা পর্যন্ত আর কি বায়না করলো একটু এগিয়ে দিতে, সবার মায়েরা আসে আর আমার তো একদম বাড়ির সামনে, ওই জন্য এগিয়ে দিতে যেতে হয় না। তো তবু আজকে একটু দুষ্টু সোনা বায়না করলো, ওই জন্য রাস্তা পর্যন্ত গেলাম। তো যাই হোক, দুষ্টু সোনা চলে গেল। আর আমি এবার কি করব, বাকি কিছু কাজ রয়েছে সেগুলো করব। আর ভাত রয়েছে আজকে, পান্তা ভাত খাবো আমরা। জলটা মানে রাতে ভাত ছিল বেশ কিছু, ওটাতে জল দিয়ে রেখেছি। আর এখন কি করবো জানো, পেঁয়াজি করব। বেসন রয়েছে আর কিছুটা পেঁয়াজ কেটে নিয়ে, পেঁয়াজ বেশি করে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে পেঁয়াজি করবো, সেইটাই পান্তা ভাত দিয়ে খাবো, ঠিক আছে। তো চলো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো আর কিছু কাজ বাজ রয়েছে সেগুলো করি। আর সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, বুঝতেই পারছো, একা হাতে কাজটাও করতে হয়। স্ট্যান্ড নেই যেহেতু, স্ট্যান্ড কিনবো একটা ভাবছি খুব তাড়াতাড়ি। তো দেখি তোমরা একটু সাপোর্ট করো, তোমরা কমেন্ট করে জানাও যে স্ট্যান্ড কিনবো কি না। দেখি যদি অন্তত 10টা কমেন্ট আসে তাহলে অবশ্যই কিনবো, ঠিক আছে। আর কেমন একটা অন্ধকার অন্ধকার লাগছে না, আমাদের এই সামনের লাইটটা কালকে থেকে খারাপ হয়ে গেছে, ওই জন্য এরকম লাগছে, দেখো কেমন। যাই হোক চলো সারাদিনের ব্লগটা আর কি কতটা কি করি সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে। চলো সাথে থাকো।
তো সকালের খাবারের জন্য তো মোটামুটি পেঁয়াজ লঙ্কা কুচি করে রেখেছি, তোমাদের বললামই যে পেঁয়াজই করব। আর এখন বাজে 8টা, তো খাবাররা চলে এসেছিলো। এখানে দেখো খাবার নিয়ে নিয়েছি, তো নিমকি নিয়েছি। আমার দুষ্টু আর দুষ্টুর বাবা নিমকি খুবই পছন্দ করে, ওই জন্য নিয়েছি নিমকি। আর আমি আর আমার মাম্পি আবার পছন্দ করি বাদাম বিস্কুট, তো আমরা আবার আমাদের জন্য নিয়েছি বাদাম বিস্কুট। যদিও সবটাই সবাই খাবো, নিমকিটাও সবাই খাবো আর বিস্কুটটাও সবাই খাবো। তো এই যে দেখো নিয়ে কোটোতে ভরে রাখছি, না হলে প্যাকেটগুলো যদি এভাবে রেখে দিই তাহলে পিঁপড়ে লেগে যাবে। আর ঘরে খাবার মানে রাখতে খুবই সমস্যা হচ্ছে, ভীষণ পরিমাণে পিঁপড়ে উঠছে ঘরে। তো কী করবো জানি না, বুঝতে পারছি না কীভাবে আর কি পিঁপড়ের হাত থেকে বাঁচবো। তো তোমরা যদি কেউ সেইভাবে কিছু জেনে থাকো কমেন্ট করে জানিও। যদিও কি বলে ব্লিচিং পাউডার, গ্যামাক্সিন সব কিছুই দিচ্ছি, কিন্তু তবুও পিঁপড়ে ভীষণ আর কি জ্বালাচ্ছে। তো চলো এগুলো খাবারগুলো ঠিকঠাক করে গুছিয়ে রেখে তারপরে দেখি পেঁয়াজিটা করব। আর দুষ্টু সোনা আর আসার আগেই করে রাখবো, যাতে দুষ্টু সোনা আসলে তারপর আমরা খাওয়া দাওয়াটা করে নিয়ে আবার দুপুরে রান্নার জোগাড় করতে হবে, ঠিক আছে। তো চলো কাজ বাজগুলো করতে থাকি একটু একটু করে।
তো দেখো ফাইনালি চলে এলাম রান্নাঘরে। আর এই যে দেখো পেঁয়াজিগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো পান্তা ভাতের সঙ্গে তোমরাও কে কে এইভাবে পেঁয়াজি খেতে পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমি কিন্তু মাঝে মাঝে এইভাবে পেঁয়াজি বা ডিম দিয়ে, ডিমের বড়া পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে নানান ধরনের আর কি বড়া এইসবগুলো করে থাকি। আর এগুলো খেতে কিন্তু আমরা সবাই আর কি খুবই পছন্দ করি, খুবই ভালোবাসি। আর তোমরাও অবশ্যই খেয়ে দেখতে পারো যে কেমন লাগে, ঠিক আছে? বেশ ভালোই লাগে কিন্তু। তো ফাইনালি দেখো পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে আর নিয়ে চলে এসেছি, খেতেও বসে গেছি আমরা। এই যে দেখো পান্তা ভাতের সঙ্গে পেঁয়াজি। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। দুষ্টু সোনা স্কুলে ছিল মিটিং, ওই জন্য দুষ্টু সোনা স্কুলও একটু দেরিতে ছুটি দিয়েছে, যদিও গার্জিয়ান মিটিং ছিল, তো আমি তো যেতে পারিনি, যে অনেকক্ষণ আর কি গিয়ে বসতে হবে, তো আমি অতটা সময় বসতে পারবো না, ওই জন্য মিটিংয়ে যাইনি। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ পকোড়া এই যে, আর সাথে নিয়েছি শুকনো লঙ্কা ভাজা। তো পান্তা ভাতের সঙ্গে শুকনো লঙ্কা আর কাঁচা পেঁয়াজ না হলে কিন্তু একদমই জমে না। এদিকে মিঠি দেখো খাওয়ার জন্য ম্যাও ম্যাও করেই যাচ্ছে, ওর তো একই রুটিন, একবার আমার কাছে বসে, একবার মাম্পির কাছে বসে, একবার দুষ্টুর কাছে গিয়ে বসে।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সারাদিন আর সেভাবে তোমাদের সামনে আসিনি, আর এখন বিকেল, এখনও সন্ধে হয়নি, <laughs> সন্ধে সন্ধে আর কি ভাব। তো যাই হোক, তবু গুড ইভিনিংই বললাম। আর দেখো এই যে মেয়ে আমাকে মেকআপ করে দিয়েছে আর কি, <laughs> কেমন হয়েছে বলো? সাজিয়েছে দেখো মেয়ে, বলছে এইভাবে রিলস করতে, তো সাজিয়ে এখন আবার ওই বলছে না রিলস করতে হবে না। তোমরা কমেন্ট করে বলো তো কেমন লাগছে। খুব একটা খারাপ লাগছে না, মোবাইলে কেমন আর কি ক্যামেরায় কেমন আসছে আমি জানি না, সামনাসামনি কিন্তু খুব একটা খারাপ লাগছে না, মোটামুটি ভালোই। ছোট হাতে করেছে কাজটা, একেবারে খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো যাই হোক দেখি দু একটা রিলস করবো ভাবছি, তার জন্য আরেকটু রেডি হতে হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব কিন্তু করে দিও, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, টাটা সবাইকে, দেখা হচ্ছে আমার একটা নেক্সট ভিডিওতে। চলো। আর গরমে দেখো মেকআপ তো করেছি, কিন্তু গরমে ভীষণ ঘেমে যাচ্ছে। চলো টাটা, সবাই ভালো থেকো, ঠিক আছে?